নরেনকে কেউ কিছু একটা বলবে আর তক্ষুনি ঘাড় কাত করে মেনে নেবে তা হবে না। যুক্তি চাই, প্রমাণ চাই। এবারের পর্বে আলোচনায় উঠে আসবে স্বামীজিকে নিয়ে নানা ইন্টারেস্টিং বিষয়, যেমন চাঁপা গাছে ব্রহ্মদৈত্য আছে, এই বলে একজন ভয় দেখালো নরেনকে। নিশুতি রাতে চুপি চুপি চাঁপা গাছে উঠে বসে থাকলো বালক নরেন। সে সময়ের নামী মানুষ দেবেন্দ্রনাথকে একবার বজ্রকণ্ঠে জিজ্ঞেস করল নরেন, আপনি ঈশ্বর দেখেছেন? দেখেছেন আপনি ঈশ্বর? বালকের সাহস দেখে হতবাক দেবেন্দ্রনাথ। এই রকম নানা ঘটনাবহুল বর্ণনায় ভরপুর থাকছে আজকের আলোচনা প্রসঙ্গ। শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, আশা করি ভালো লাগবে। তাহলে শুরু করছি আজকের kothokota। ছটি সৈন্য সঙ্গে নিয়ে পথ চলে নরেন। তারা হচ্ছে কি আর কে, কবে আর কোথায়, কেন আর কেমন করে, সব সঙ্গী নোচানো শান্তি। কেউ একটা কিছু বলবে আর তখনই ঘাড় কাত করে মেনে নেবে, এমনটি কখনো হবার নয়। যদি থাকে তো দেখাও। বেশ তো, কোথায়? চলো আমার সঙ্গে। কেন ঈশ্বরকে ডাকবো? কেন মানব তোমাকে? তুমি কে? ঈশ্বরই বা কি? যদি উঠবই উপরে, কেমন করে উঠব? শিব চাঁপা ফুল ভালোবাসে, তাই নরেনও ভালোবাসে চাঁপা ফুল। পাড়ার কোনো এক ছেলের বাড়িতে চাঁপা গাছ আছে, যখন তখন তার ডালে বসে দোল খায় নরেন। গাছ তো ভাঙবেই, ডান পিঠে ছেলেটাও জখম হবে। বাড়ির বুড়ো মালিক ভারী গলায় বারণ করলে, ও গাছটায় ওঠো না। কি হয় উঠলে? প্রশ্ন শুনে মালিক চমকে উঠল। ভাবলে শান্ত কথায় হবে না, ভয় দেখাতে হবে। বললে, ও গাছে ব্রহ্মদত্তী থাকে। কীরকম দেখতে ব্রহ্মদত্তী? উরে বাবা, ভয়ঙ্কর দেখতে। নিশুতি রাতে সাদা চাদর মুড়ি দিয়ে ঘুরে বেড়ায়। ঘুরে বেড়াক না, নরেনের মুখে নিটোল নির্লিপ্তি, তাতে আমার কি? তোমার কি মানে? যারা ওই গাছে চড়ে তাদের সে ঘাড় মটকে দেয় জানো? রাত করে চুপি চুপি চলে এসেছে নরেন। বড় ইচ্ছে সাদা চাদর পরা ব্রহ্মদৈত্যের সঙ্গে দেখা হয়। সহপাঠী ছেলে বাধা দিতে এলো নরেনকে। বললে, না ভাই, অমন কাজ করিস নে, নিঘাত তবে তোর ঘাড় মটকাবে।
নরেন হেসে উঠল উচ্চ রোলে। লোকে একটা কিছু বললেই বিশ্বাস করতে হবে? পরীক্ষা করে দেখব না নিজে? এই বলেই সে গাছের ডালে চড়ে বসল। নিজেই যাচাই করে দেখব, যাচাই করে দেখব বুদ্ধির কষ্টি পাথরে যুক্তির সোনা ঘষে ঘষে। বইয়ে লেখা আছে বলেই সত্য, ভালো মানুষের মতো তা মানতে পারবো না। নিজে পরীক্ষা করব। সত্য কি এতই সোজা? বিলেত আছে এ বললেই হবে? যেতে হবে বিলেতে। পরের মুখে ঝাল খেতে পারবো না, ঝালের প্রমাণ চাই। ঈশ্বর মানুষ হয়ে আসেন বললেই হবে? নরেন্দ্র গর্জে উঠল, প্রমাণ চাই। গিরিশ ঘোষ বললে, বিশ্বাসই প্রমাণ। এই জিনিসটা যে এখানে আছে তার প্রমাণ কি? বিশ্বাসই প্রমাণ। আমি ট্রুথ চাই, প্রুফ চাই। নরেন্দ্র আবার হুঙ্কার ছাড়ল, শাস্ত্রই বা বিশ্বাস করি কেমন করে? এক একজন এক এক রকম বলছে, যার যা মনে এসেছে তাই। thakur বললেন, গীতা সব শাস্ত্রের সার। সন্ন্যাসীর কাছে আর কিছু না থাক, ছোট একখানি গীতা অন্তত থাকবে। একজন ভক্ত গদগদ হয়ে বলল, হা হা, গীতা শ্রীকৃষ্ণ বলেছেন। শ্রীকৃষ্ণ বলেছেন না ইয়ে বলেছেন? ঝাঁঝিয়ে উঠল নরেন। হাতি যখন দেখিনি তখন সে ছুঁচের ভেতর দিয়ে যেতে পারে কিনা কেমন করে জানব? বললে ভবনাথ। ঈশ্বরকে যখন জানি না তখন তিনি মানুষ হয়ে অবতার হতে পারেন কিনা কেমন করে বুঝবো বিচার করে? নরেন বললে, আমি বিচার চাই। ঈশ্বর আছেন বেশ, কিন্তু তিনি কোথাও ঝুলছেন এ আমি মানতে পারবো না। সবই সম্ভব বুঝলি, সবই সম্ভব, বিস্ময় সুস্মিত মুখে বললেন thakur. তিনি ভেলকি লাগিয়ে দেন, বাজিকর গলার ভেতর ছুরি চালায়, আবার বার করে, ইটপাটকেল খেয়ে ফেলে, তবু বাজিকরই সত্য, আর সব ভেলকি, সব ভেলকি। বাজিকর আর তার বাজি, ভগবান আর তার ঐশ্বর্য, বাবু আর তার বাগান। বাজি দেখে লোকে অবাক, কিন্তু বাজি ক্ষণিকের। এই আছে এই নেই, বাজিকরই সত্য। ঐশ্বর্য দুদিনের, ভগবানই সত্য। বাগান দেখেই ফিরে যেও না, বাগানের মালিক বাবুর সন্ধান করো। নরেনের বয়স তখন 11। গঙ্গার ঘাটে ইংরেজের মানুয়ারি জাহাজ এসেছে। চল দেখে আসি।
কিন্তু ঘাটের বড় সাহেবের দস্তখতি চাই। ওরে বাবা, গিয়ে কাজ নেই, কে দাঁড়াবে ওই লালমুখ জাঁদরেলের কাছে? কথা কইবে কে? ঘরের ছেলে ঘরে ফিরে চল। সামনের সিঁড়িতে প্রত্যক্ষ বাধা, পিছনের দিকে লোহার আরেকটা সরু সিঁড়ি, সেই সিঁড়ি দিয়েই সটান উঠে গেল নরেন। একবার উঠি তো উপরে, তারপরে ঠিক ধরে ফেলবো সাহেবকে। যা ভেবেছিল নরেন ঠিক তাই। পর্দা ফেলা ঘরে সাহেব বসে আছে, পর্দা সরিয়ে সটান ঢুকল নরেন। সাহেব তো অবাক। অবাক যখন হয়েইছ তখন অবাক থেকেই আলগোছে সই করে দাও একটা। পাশ নিয়ে সামনে সিঁড়ি দিয়ে বুক ফুলিয়ে নেমে এলো নরেন। প্রহরী তো অবাক, জিজ্ঞেস করল, তুম ক্যাসে উপর মে গিয়া? নরেন শুধু বললে, হাম জাদু জানতা, হাম জাদু জানতা। বাবার সঙ্গে রায়পুর যাচ্ছে নরেন। নাগপুর পর্যন্ত ট্রেনে গিয়ে সেখান থেকে গরুর গাড়ি। গরুর গাড়ির রাস্তা প্রায় 15 দিন। তাই চলেছে নরেন, চলেছে বিন্ধ্যাচলের গা ঘেঁষে ঘন অরণ্যের পথ বেয়ে। একখানা গরুর গাড়িতে নরেন একা, অন্য গাড়িতে তার মা আর তার ছোট ভাইয়েরা। চারিদিকে বিরাটের রূপ, যেদিকে তাকাও সেই দিকেই বিরাট আসন পেতে বসেছেন, বসেছেন পর্বত শৃঙ্গে, বসেছেন গহন অরণ্যানীতে। তাছাড়া সেই মহাশিল্পীর সূক্ষ্ম কারুকাজও ছড়িয়ে রয়েছে এখানে সেখানে, পত্রে পুষ্পে, কঠিনের গায়ে, কোমলের আলিম্পনে। হঠাৎ একটা মৌচাক নরেনের চোখে পড়ল। পাহাড়ের চূড়া থেকে শুরু করে প্রায় মাটি পর্যন্ত দীর্ঘ এক ফাটল জুড়ে বিরাট এক মৌচাক। কত তিল তিল পরিশ্রম, কত বিন্দু বিন্দু মধু, আদি অন্তের ইয়ত্তা করা যায় না। অনন্তের ভাবে তলিয়ে গেল নরেন। সেই মৌচাক দেখে প্রথম ধ্যানাবিষ্ট হল নরেন। এন্ট্রান্স পাস করে ঢুকলো এসে কলেজে। নড়ে ভরা ছেলে নয়, দুঃসাহসী জাহাবাজ ছেলে, এদিকে আবার স্ফূর্তিবাজ, রঙ্গপ্রিয়, সব মিলিয়ে আবার নির্মলতা ও পবিত্রতার দীপ্ত বিগ্রহ। শুধু তাই, গান গায় নরেন, মৃদঙ্গ বাজায়, নৃত্য হচ্ছে বীরোচিত কলা, নাচে তাই স্বচ্ছন্দে, স্বভাব ও সৌন্দর্যে। তাণ্ডবপ্রিয় শিব যেন মেতেছেন উদ্ধত নৃত্যে। ফার্স্ট আর্টস পাস করে বিএ পড়তে গেল নরেন। কিন্তু পড়ার উদ্দেশ্য কি? শুধু পরীক্ষা পাস করা না জ্ঞান অর্জন? কিন্তু জ্ঞানই বা বলে কাকে?
বিয়েতে দর্শন ছিল নরেনের। একদিকে হারবার্ট স্পেন্সার, কান্ট আর মিল, অন্যদিকে ভারতবর্ষ, হিন্দু দর্শন। তত্ত্ব আর তর্ক, যুক্তি আর কল্পনা। কি হবে এই দর্শনে? দর্শন পড়ে কি দর্শন করব? সত্য দর্শন চাই। সত্যমেব জয়তে নান্যতং সত্যেনৈব পন্থা বিতত দেবযান। যৌবন ও সৌন্দর্য নশ্বর, জীবন ও ধনসম্পত্তি নশ্বর, নাম জপ নশ্বর, এমনকি পর্বত চূর্ণ বিচূর্ণ হইয়া ধূলিকণায় পরিণত হয়। বন্ধুত্ব প্রেম ও অচিরস্থায়ী, একমাত্র সত্যই চিরস্থায়ী। হে সত্যরূপ ঈশ্বর, তুমি আমার একমাত্র নিয়ন্তা হও। হে সত্য, একমাত্র তুমি আমার পথ প্রদর্শক হও। আমার ধনের কামনা নাই, নাম যশের কামনা নাই, ভোগের কামনা নাই। ভগিনী, এ সকল আমার নিকট খড়কুটা। শুধু গুণ বিচার করে চলেছি, শুধু বর্ণনা আর অনুমান, শুধু কীর্তন আর কল্পনা। আগে দেখি, পরে গুণ বিচার করব। আগে দর্শনধারী, পরে গুণ বিচারী। দেবেন ঠাকুরের কাছে উপস্থিত হল নরেন। বললে, আপনি ঈশ্বর দেখেছেন? চোখ বুজে ধ্যান করছিলেন মহর্ষি। এক উত্তেজিত উন্মাদ কণ্ঠে তার ধ্যান ভাঙল। চেয়ে দেখলেন নরেন, যে ব্রাহ্ম সমাজে যাতায়াত করছে, নাম লিখিয়েছে খাতায়, যোগ ধ্যানের ক্লাসে ভর্তি হয়েছে কদিন। দেখেছেন আপনি ঈশ্বর? তন্ময় হয়ে তাকিয়ে রইলেন মহর্ষি। নরেনের স্থির নিবন্ধ বিস্ফারিত দুই চক্ষু যেন ভগবতী দীপ্তিতে জ্বলছে। হ্যাঁ না উত্তর দিতে পারলেন না মহর্ষি। শুধু বললেন, তোমার চোখ দুটি কি উজ্জ্বল, যেন যোগী চক্ষু। তা দিয়ে আমার কি হবে? যে অন্ধকারে আমি তাকে খুঁজছি, সেখানে কি করবে চর্মচক্ষু? আলোয় আলোকময় করে তিনি কি দেখা দেবেন যে চোখ মেলেই তাকে দেখব? দেখব তাকে পাতায় ফুলে, ঘাস শিশিরে, আকাশে তারায়, প্রতিটি মানুষের মুখে। কেশব সেনকে প্রকাশিত করেছেন মহর্ষি, উদ্ভাসিত করেছেন। যে ছিল মৃৎপ্রদীপ, তাকে করেছেন ভাস্বতী শিখা। মহাকবি প্রকৃতিকে মানবায়িত করে, মহর্ষি মানুষকে ঈশ্বরায়িত করেছেন। কেশব যার কীর্তি, তিনিও দেখেননি ঈশ্বরকে। বড় হতাশ হল নরেন। মনের আকাশে যে ঝড় উঠেছে তাতে মুছে যাচ্ছে আকাশের শাশ্বত স্থিতি। তবে কি তিনি নেই? তবে কি তিনি দর্শনের অগোচর? কেন এসেছিল সে দর্শনের সংস্পর্শে, ধর্মের অনুসন্ধানে? সে কি এই মেঘজালের মধ্যে থেকে পথ পাবে না? সে কি জ্যোতির্তনয় নয়?
বিশ্বাস, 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 সহানুভূতি, অগ্নিময় বিশ্বাস, অগ্নিময় সহানুভূতি। পাবে নাকি সে সেই তপ্ত তাড়িত স্পর্শ? এমন কি কেউ নেই যিনি তাকে বলবেন সরল সত্যের সহজ স্ফূর্তিতে, তাকে দেখেছি বই কি? হ্যাঁ, তোকে যেমন দেখছি চোখের উপর, তেমনি স্পষ্ট, স্থূল, সাবয়ব। দেখেছ? চমকে উঠবে নরেন। কিন্তু এমন প্রাণময় সারল্যের সঙ্গে তিনি বলবেন যে নরেন তাকে বিশ্বাস করবে, তার অগ্নিময় আন্তরিকতার কাছে তার সংশয়ের ফনা যে নত করবে। শুধু দেখেছি, তার সঙ্গে খেয়েছি, কথা কয়েছি, শুয়েছি একসঙ্গে। বলো কি, দেখাতে পারো আমাকে? লাফিয়ে উঠবে নরেন। ওরে, আমাকে দেখাতে হবে না, তুই নিজেই দেখতে পারবি, তুই নিজেই দেখতে পারবি, বলবেন সেই সর্বানুভূ। তোর এমন চক্ষু যে তুই দেখবি নে। কোথায়, কোথায় তিনি, কোথায়, কোথায়?